এনসিপির একজন সদস্য, কেন্দ্রীয় নেতা, এনসিপির কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলল, বাংলাদেশে ভারতের এক্সটেনশন দুটা দল আছে, একটা দল হলো আওয়ামী লীগ, আর একটা দলের নাম কি কেউ জানেন? জানেন কে? আর একটা দলের নাম বলেছে জামাতকে। তো আমার প্রশ্ন হলো, জামাতে ইসলাম নাসিরউদ্দিন পাটোয়ারির এই বক্তব্যের কোনো প্রতিবাদ করলো না কেন? প্রতিবাদ করলো না? তারা কি স্বীকার করে নিচ্ছে যে তারা ভারতের এক্সটেনশন? প্রতিবাদ করলো না কেন আমার জিজ্ঞাসা। এই প্রতিবাদ না করার একটা কারণ রয়েছে। 28 আগস্ট জামাতের আমির বক্তব্য দেন যে ভারতের বন্ধুত্ব চাই, ভারতের সহযোগিতা চাই। আমার কাছে খুব খারাপ লেগেছে ওই দিন, বাংলাদেশে রাজনীতি করবে আর একটা রাজনৈতিক দল বলবে যে ভারতের বন্ধুত্ব চাই, ভারতের সহযোগিতা চাই। এভাবে নির্লজ্জ স্বীকারোক্তি দিয়ে বাংলাদেশে রাজনীতি করবে। আমি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোন দলকে কোনোদিন সরাসরি দলের প্রধানকে এরকম বক্তব্য দিতে শুনি নাই এরকম বলতে যে ভারতের সহযোগিতা চাই, ভারতের বন্ধুত্ব চাই। এবং তার প্রেক্ষিতে 31শে আগস্ট ভারত উত্তর জানায় জামাতে ইসলামের এই বন্ধুত্বের আহ্বান তারা বিবেচনা করবে। আমাদের রাজনৈতিক অস্তিত্ব কোন জায়গায় গিয়ে নামিয়েছে? জামাতকে ক্ষমতায় যেতে হবে, এই জন্য ভারতের সহযোগিতা চাই, ভারতের বন্ধুত্ব চাই। ভারত অবশ্য শুধু আওয়ামী লীগকে দেয় নাই, জামাতকেও দেওয়া শুরু করেছে। জামাতকে নতুন করে দিয়েছে হলো পিআর পদ্ধতি। ভারত জামাতকে খালি হাতে ফেরায় নাই, জামাতকে বলেছে যাও, তোমাদেরকে পিআর দিয়ে দিলাম, তোমরা পিআর নিয়ে এখন নাচানাচি করো। এই হলো বিষয়। এখানে টাইটেল দেওয়া হয়েছে সুন্দর, ভারত কি আমাদেরকে বিপদে ফেলতে চায়? এখন ভারত আমাদেরকে বিপদে ফেলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। যদি আওয়ামী লীগের মতো কোনো দল থাকে তার মাধ্যমে বিপদে ফেলতে পারে, আর যদি জামাতের মতো কোনো দল থাকে তার মাধ্যমেও বাংলাদেশকে বিপদে ফেলতে পারে। যদি এই দুই জায়গা থেকে কোনো সহযোগিতা ভারত না পায়, তাহলে অন্তত তারেক রহমানের কাছ থেকে ভারত কোনোদিন সহযোগিতা পাবে না।
কারণ এই বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, তার ভারতের প্রতি বিদ্বেষ এবং ভারতের প্রতি ব্যবস্থাপনার কারণে সংবাদ মাধ্যমে নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক। আমরা ভুলে গেছি? ভুলে গেছি নি আমরা? ভুলে গেছি না আমরা। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে প্রিয় ভাইয়েরা। ভারতের সঙ্গে যারাই আতাত করবে, আমরা কি তাকে প্রতিরোধ করব? প্রতিরোধ করব আমরা? প্রতিরোধ করব না? আমরা জামাতকে স্পষ্টভাবে বলছি, 28 আগস্ট আপনারা যে বক্তব্য দিয়েছেন, স্মরণ করে দিচ্ছি, ওই বক্তব্য আপনারা প্রত্যাহার করবেন। বাংলাদেশে ভারতের সহযোগিতা নিয়ে আমরা কাউকে রাজনীতি করতে দেব না, আমরা প্রতিরোধ করব। আজকে একটা কথা বলি, শেখ হাসিনার সময়ে দাড়ি এবং টুপি দেখলে মানুষের উপর নিপীড়ন হয়েছে। একবারও প্রশ্ন করেছেন কেন এই নিপীড়ন হয়েছে? বলেন তো। শুধুমাত্র জামাতের কারণে হয়েছে এটা। আমাদের দুর্ভাগ্য কি জানেন, আমাদের বাংলাদেশে একটা ইসলামিক দল নাই শক্তিশালী, যারা স্বাধীনতার পক্ষের শক্তি। দুঃখ, যে কারণে ওই জায়গায় অ্যাঙ্গেল করে করে দাড়ি এবং টুপিওয়ালা মানুষগুলোকে আক্রমণ করা হয়েছে।
তারা কিন্তু যে কোনো একটা আসন থেকে তারা আসন নেবে, ওই আসনেও কিন্তু ওই ৫,০০০ ভোট পাবে, কিন্তু তাকে তো একটা আসন দিতেই হবে।
হুম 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 হুম
তাহলে তাকে যে আসনটা ৫,০০০ ভোট পাওয়ার পরেও সে আসন দিলেন, ওই আসনে কেউ একজন কিন্তু আপনার হলো ২ লক্ষ ভোট পাওয়ার মতো লোক আছে।
হুম
তাহলে ওই ২ লক্ষ ভোট পাওয়ার লোককে বাদ দিয়ে ৫,০০০ ভোট পাওয়া একটা লোককে আপনি এমপি দিতে বাধ্য হলেন তার গড় ভোটের কারণে।
হুম
তার মানে ওই এলাকার মানুষ মাত্র ৫,০০০ মানুষ চাইছিল যে ইসলামী আন্দোলন এখানে এমপি হোক, কিন্তু তারা এমপি মানে ধরেন আর বাকি ২ লক্ষ মানুষ চাইছে এমপি না হোক, ঠিক আছে?
হুম
তাহলে এমপি না হোক, ২ লক্ষ মানুষ না চাওয়া সত্ত্বেও তারা কোনো একটা না কোনো একটা এলাকার এমপি হয়ে যাবে।
হুম
তার মানে ২ লক্ষ ভোটকে হলো নষ্ট করা হয়ে গেল।
হুম হুম হুম।
তাহলে তারা যে বলছে ভোট নষ্ট হবে না, এইটা একটা প্রতারণামূলক কথা।
এবং এবং
আরেকটা কথা বলছে যে এই যে আপনার হলো 1% মানে যে যুক্তিটা দেয় যে কোনো একটা দল ধরেন 30% ভোট পেয়ে কেন সরকার হয়ে গেল, সে তো সবার প্রতিনিধি না।
হুম হুম
তাহলে এই প্রশ্নটা কে করতেছে? যে 1% ভোট পায় সে 30% ভোট পাওয়া লোককে বলতেছে যে তুমি 30% পেয়ে কেমনে সরকার গঠন করো।
বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
যে 1% পাইছে তাকে যে 99 ভাগ মানুষ রিজেক্ট করছে ওইটা বলে না।
হুম
সে 99 ভাগ মানুষের দ্বারা রিজেক্টেড হয়েছে, সে 30% যে ভোট পাইছে তাকে বলে তোমাকে তো 70% মানুষ রিজেক্ট করছে।
হুম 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 হুম।
বুঝছেন এদের যুক্তিগুলো?
না, কিন্তু এখানে আরেকটা কথা তারেক ভাই যে বলছে যে মানে বিভিন্নভাবে বলা হচ্ছে যে এটা ভারতের প্রেসক্রিপশন।
মানে ঠিক আছে,
সো ভারতের প্রেসক্রিপশন জামাতে ইসলাম বাস্তবায়ন করবে কেন?
খুব ভালো বলেছেন। প্রথমত আপনার হলো ভারতে যদি এক্সট্রিম হিন্দুত্ববাদী প্র্যাকটিস করতে চান তাহলে বাংলাদেশে এক্সট্রিম হলো ইসলামবাদী, এক্সট্রিমের কথা বলতেছি, লিবারেল ইসলাম না, এক্সট্রিম ইসলামবাদী সিচুয়েশন তৈরি হতে হবে।
হুম হুম
বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়ন হলে ভারতে মুসলিমদের উপর নিপীড়ন হওয়া সহজ হয়, এরকম একটা যোগ বিয়োগ ক্যালকুলেশন আছে, ঠিক আছে?
হুম হুম
তো এই কারণে, আর এটা না, ভারত তো বাংলাদেশের কোনো সময় ভালো চায় না। একটা শক্তিশালী গভর্নমেন্ট মানে কি জানেন, তাকে সার্বিকভাবে কনভিন্স করা অনেক কঠিন।
হুম।
কিন্তু একটা দুর্বল গভর্নমেন্ট হলে তাকে যে কোনো সরকার, বিদেশি সরকার এসে তাকে কনভিন্স করতে পারবে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে পিআরএ গঠিত যে গভর্নমেন্ট হবে সেই গভর্নমেন্টটা দুর্বল হবে?
প্রথমত পিআরএ গভর্নমেন্টটা শুধু দুর্বল হবে না, এখানে ধরেন একটা ছোট দল, সেই ছোট দল 2% ভোট পেয়েছে। এখন পিআর এর অনুযায়ী সব মানে দুই পক্ষ এরকম ভাবে 50-50 হয়ে আছে বা 48-48 হয়ে গেছে, এখন দুইয়ের শর্ট।
হুম।
এখন যে দুই আসছিল ও বলতেছে আমাকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাও তাহলে আমি হলো তার পক্ষে যাব।
তাহলে আমি দেবো। আচ্ছা। হুম
দেখেন একটা দল 48 পেয়েও সরকার গঠন করতে পারতেছে না, আর দুই পাইয়ে এসে বলতেছে আমাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে হবে তাহলে আমি যাব।
হুম হুম।
অথচ যে দুই তাকে সারা বাংলাদেশের 98 ভাগ মানুষ রিজেক্ট করছে, বাট সে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চায়।
চেনে না। হুম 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 হুম
এই যে অন্যায় দাবির ক্ষেত্র তৈরি হওয়া, এটাই হলো পিআর এর একটা বড় ঝুঁকি।
হুম
পিআর এর আরেকটা বড় ঝুঁকি আছে। আমাদের এই সংসদ নির্বাচনে আমরা সারা জীবন স্লোগান দিয়েছি যে মার্কা দেখে ভোট দিও না, কি দেখে ভোট দিতে হবে?
হুম হুম। ব্যক্তি।
ব্যক্তি দেখে, একটা ভালো মানুষ দেখে ভোট দাও, যেই দলেরই হোক।
হুম হুম হুম। রাইট,
তো যে দল যত ভালো মানুষ নমিনেশন দেবে তত ভালো, তত সেই দলের জয়ী হওয়ার সম্ভাবনা হবে।
এক্সাক্ট।
আমরা এটা বলছি, এই পিআর এর মাধ্যমে এই ব্যক্তির পরিবর্তে ওই আপনার হলো মার্কাটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে।
গুরুত্বপূর্ণ।
বুঝতে পারছেন? পিআর প্রেসিডেন্সিয়াল সিস্টেমের জন্য কাছাকাছি যায়, ঠিক আছে, কিন্তু কিন্তু 300 জন জনপ্রতিনিধি যদি আপনার প্রয়োজন হয়, সেটা তো প্রেসিডেন্সিয়াল সিস্টেম না, ঠিক আছে?
না, কিন্তু কিন্তু আলোচনা হুম
আপনি ভোট নিচ্ছেন প্রেসিডেন্সিয়াল সিস্টেমে, বাট আপনি সরকার গঠন করবেন 300টা আসন ভিত্তিক। 300 আসনই যদি হয়, যদি আসনই গণনা করেন, তাহলে আপনি পিআরে যাবেন কেন?
হুম হুম
আপনি তো দেখালেন যে আসন 300টা চেয়ার বানাচ্ছেন আপনি, বাট এই 300টা চেয়ারকে নির্বাচিত করার সুযোগ রাখতেছেন না, আপনি আপনার
হুম হুম মানে আপনি সরাসরি ভোটে যাচ্ছেন। তাহলে এটি কি এরকম হয় কিনা তারেক ভাই, সেটা হচ্ছে যে তারা যখন দেখছে যে তাদের মানে প্রার্থীদের জিতার সম্ভাবনা খুবই কম, এ কারণে হয়তো পেয়ার চাচ্ছে, এটাও তো হতে পারে।
যাচ্ছেন না। আমি আপনাকে বলছি পিআর এর সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করি, দলের স্বার্থগুলো পরে আলোচনা করি।
হুম
আরেকটা সমস্যা দেখেন যে আমরা এই নির্বাচন আসলে এই সমাজের অনেক আলেম আছে, অনেক ব্যবসায়ী আছে, অনেক শিক্ষক আছে, সমাজসেবক আছে, সমাজকর্মী আছে।
হুম
এই মানুষগুলো মনে করে যে তারাও এই নির্বাচনে অংশগ্রহণ করবে, হ্যাঁ, এবং বাট তারা কোনো দলকে পছন্দ করে না এবং তারা স্বতন্ত্রভাবে নির্বাচিত হতে চায় এবং জনগণ তাদেরকে স্বতন্ত্রভাবে নির্বাচিত করতে চায়।
হুম করে না। হুম হুম হুম
এই পিআর সিস্টেম আসলে এই যে সমাজের ভালো ভালো মানুষদের যে সমন্বয়, এই মানুষদের নির্বাচিত হওয়ার অধিকারটা হারায় ফেলবে সমাজ, এবং জনগণ এই ভালো মানুষগুলোকে পাবে না।
হুম পাবে না।
একটা মানুষ নির্বাচন করতে চাইলে তাকে কোনো না কোনো দলের হিল্লা হতে হবে, এইটা তো হতে পারে না।
হুম হুম
একটা ব্যক্তি নির্বাচিত হয়ে এমপি হবে, ভালো মানুষ, সেখান থেকে এমপি হওয়ার পরে সে দল বানাতে পারবে, এরকমও তো হতে পারে, তাই না?
হুম হুম হুম
তার মানে আপনি বলতেছেন আদর্শ থাকুক আর না থাকুক, আপনাকে কোনো একটা মানে দলে আপনাকে যুক্ত হতেই হবে যদি আপনি নির্বাচন করতে চান।
হুম।
সাধারণভাবে ব্যক্তি হিসেবে যে রাজনৈতিক অধিকার, এই অধিকারটা কেড়ে নেওয়ার একটা নাম হলো পিআর।
কিন্তু আরেকটা জিনিস হতে পারে না তারেক ভাই, সেটা হচ্ছে যে আমি ধরেন XYZ কে ভোট দিলাম, আমি ধরেন কুতুবকে ভোট দিলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে আমি জানবো না যে আমার এখানে এমপি কে হচ্ছে। আমি নেতা হিসেবে আমি একজনকে চাই, কিন্তু আমি তাকে জানছি না। অর্থাৎ পিআর পদ্ধতিতে আমরা জানবো না কে আমার।
না না, একদম যে জানা যায় না তাও না।
হুম
ধরেন একটা দলে তো 300 জন প্রার্থী সিলেকশন থাকবে যে অমুক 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 আমার 300 দাঁড়িয়ে এটা করলাম, ওটা কাছাকাছি থাকে।
হুম হুম
কিন্তু সমস্যা হলো যে আপনি 300টা প্রার্থী দিলেন, ভালো কথা, কিন্তু দলের মধ্যে অধিকতর প্রভাবশালী এবং অধিকতর অর্থশালী ব্যক্তি, বিত্তশালী ব্যক্তিরা এই আসনগুলোকে অ্যাকোয়ার করার সম্ভাবনা বেশি রাখে।
হুম না, কিন্তু জামাত বলতেছে যে এই পিআর পদ্ধতি হলে টাকার খেলা থাকবে না, কে বলে
এটাও একটা প্রতারণামূলক কথা।
নমিনেশন বাণিজ্য থাকবে না, এটা থাকবে।
হ্যাঁ, আমি আপনাকে বলি, পিআর সিস্টেম হওয়া মানে কি জানেন? যে জামাতের আমির, নায়েবে আমির দুইজন, এই তিনজন মিলে তারা আসন বিক্রি করা শুরু করবে টুপ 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 করে, এবং ওই প্রার্থীকে এলাকায় যেতে হইতেছে না, টাকা খরচ করতে হইতেছে না, টাকা সে দলকে দিলেই কামাল, ঠিক আছে, তার পেরেশানি হতেছে না, জনগণের প্রতি তাকে শ্রদ্ধা দেখাতে হচ্ছে না, জনগণের প্রতি তাকে সমীহশীল হতে হচ্ছে না, সে সবকিছু কোনো কিছু ছাড়াই সে মানে এমপি হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম
এবং যেটা বলছি, ধরেন 300টা আসনে 300 জন বিএনপি প্রার্থী দিয়েছে, ঠিক আছে, এর মধ্যে 300টার মধ্যে সে ধরেন 200টা আসন পাচ্ছে পিআর এর হিসেবে।
হুম হুম হুম
আচ্ছা, এখন কোন 200 জনকে বিএনপি নেবে বলেন?
It's difficult.
কোন 200 জনকে নেবে?
হুম হুম
দলের মধ্যে বিশৃঙ্খলা হবে, দলের মধ্যে মারামারি হবে, দলের মধ্যে দলের ভিতরে দলের লোকেরা দলের সঙ্গে যুদ্ধ করবে।
যুদ্ধ করবে। ট্রু।
যেটা সে জনগণের কাছ থেকে একটা সিগনেচার নিয়ে আসতো যে জনগণ বলে দিছে তুমি এমপি, এখন কোন এক জায়গায় কোন একটা প্রভাবশালী লোক হারছে, তারপরেও তাকে এমপি করার কোনো দায় থাকে না দলের।
না থাকে না। ট্রু।
কিন্তু একটা দুর্বল ভালো মানুষও দলের মাধ্যমে নির্বাচিত হতে পারে। আবার দল নমিনেশন দিছে, সেই লোককে রিজেক্ট করার ক্ষমতা জনগণের থাকে, কিন্তু দল সামগ্রিকভাবে 300 জনের মধ্যে 5টা মানুষ খারাপ হতে পারে, প্রভাবশালী খারাপ কিন্তু অর্থশালী, দলের মধ্যে শক্তিশালী, দলকে বছরের পর বছর পালতেছে, দল তো তাকে দিতে বাধ্য।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
তো এই 5টা লোক তো ওই জনগণের চোখে পড়বে না।
হুম হুম
হ্যাঁ, জনগণ ধরেন বগুড়াতে একটা ভালো মানুষ দেখে, ও এই এলাকা বগুড়া সম্ভাব্য এমপি, আচ্ছা তাহলে আমরা বিএনপি কে ভোট দিই, তাই না? কিন্তু দেখা যাচ্ছে যে সে কম প্রভাবশালী, কম টাকা দিতে পারছে, তখন দলের সিরিয়ালে তার নামটা পিছনে পড়ে যাবে, সে আর এমপি হবে না।
হুম
এই যে মানে হলো এইটা একটা দুর্বৃত্তদের, প্রভাবশালী দুর্বৃত্তদের, অর্থশালীদের একটা কেনা বেচার জায়গা তৈরি হবে।
হুম
সুতরাং এই নির্বাচনে দুর্নীতি হবে না, এইটাও একটা মিথ্যা কথা এবং প্রতারণামূলক কথা।
মিথ্যা কথা। হুম
জনগণকে এক কিছু পয়েন্ট তৈরি করে দিয়ে বলছে যে ভোট নষ্ট হবে না, কিন্তু আমরা দেখাই দিলাম ভোট নষ্ট হবে, টাকা পয়সার লেনদেন হবে না, আমরা দেখাই দিলাম টাকা পয়সার লেনদেন হবে, এই সবই প্রতারণামূলক।
হুম
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, গোবিন্দ পরামানিক কেন পিআর চাই, এইখানেই সমস্যা।
এটা আমার প্রশ্ন। হুম
গোবিন্দ পরামানিক বলছে যে হিন্দুরা ভোট কেন্দ্রে যাবে না।
যাবে না,
এখন হিন্দুরা একটা ছোট পোর্শন, 8% হিন্দু মিলে এক জায়গায় হতে পারবে যে আমরা সবাই মিলে এক জায়গায় ভোট দেব, কিন্তু আমার এখানে 92% মুসলিম নাগরিক, তারা তো সবাই মিলে এক জায়গায় জামাতকে ভোট দেবে না।
দেবে না।
জামাত তো সকল মুসলমানের সংগঠন না, ইসলামী আন্দোলন তো সকল মুসলমানের সংগঠন না যে তারা একসাথে গিয়ে এক জায়গায় ভোট দেবে।
এক্স্যাক্টলি, ভোট দেবে।
এখানেই হলো সমস্যাটি।
হুম হুম
এবং এই জায়গাটাতেই যে হিন্দুদেরকে আলাদাভাবে একটা কোরাম করে একটা জায়গায় করার ব্যবস্থা করছে, এটাই হলো সমস্যা।
গুড। না, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমার ওই প্রশ্নের উত্তর পাইনি, এখনো পাইনি। সেটা হচ্ছে এই আমরা বলছি যে এই পিআর ভারতের সাথে এই পিআর মানে পেয়ার, এই ভারতের সাথে পেয়ার কেন, মানে কিভাবে হলো, মানে কেন হলো, এটার জবাব এখনো পাইনি আমি।
জি, দেখেন দেখেন, যারা ভারতীয় এস্টাবলিশমেন্টের হয়ে রাজনীতি করে সেই সংগঠনগুলো প্রথম পিআরের পক্ষে মতামত দিয়েছে, প্রথম তারা দাবি করেছে।
ওকালতি করছে।
তাহলে ভারতীয় এস্টাবলিশমেন্টের দাবি করা পিআর সিস্টেমকে জামাত কেন ধারণ করতেছে? তাহলে আমরা কি ধরে নেব যে জামাত ওই এস্টাবলিশমেন্টের সাথে জোটবদ্ধ হয়েছে?
এবং আরেকটা জিনিস আমরা ধরে নিতে পারি যে জামাত যে কোনো মূল্যে ক্ষমতায় যাইতে চাচ্ছে,
তো এইটা এখন জামাত দল হিসেবে
কিন্তু জামাত কি ক্ষমতায় যেতে পারবে?
জামাত ক্ষমতায় যেতে চাবে, বিএনপি ক্ষমতায় যেতে চাবে, তারপরে তারা বলছে যে মুসলমানদের ভোট এক জায়গায় এক বক্সে পড়ুক। এইটা কি ধরনের কথা যে মুসলমানদের ভোট এক বক্সে পড়ুক? ভাই, আমাকে মুসলমান হওয়ার জন্য বিএনপি ত্যাগ করতে হবে? আমি আমজনতার দল, আমার দল, আমি আমজনতার দল, আমি এই দলে থাইকা আল্লাহর উপর ঈমান আনতে পারবো না?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, এমন ভাবে বলা হচ্ছে যে মুসলমানদের ভোট এক বক্সে পড়বে। আমার দলীয় পরিচয় ত্যাগ করতে হবে? আওয়ামী লীগ যে করে তো সে নামাজ পড়ার জন্য আওয়ামী লীগ ত্যাগ করতে হবে? এইটা কি ধরনের আবদার? দল যার যার যে জায়গায় পরিচয় সেই জায়গাতে যদি এইরকম হতো, আমরা একটা দল পাইতাম যে দলটা মুক্তিযুদ্ধের পক্ষের বাট ইসলামকে লালন করে, তাহলে আমরা সবাই মিলে সেটাকে গিয়ে করতাম। এটা তো বাংলাদেশের এস্টাবলিশমেন্ট, তো আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, আমরা অনেকেই জামাত করি, জামাত করে, কিন্তু সবাই তো জামাত করবে না, সবাই তো জামাতকে ওই স্মৃতিগুলো ভুলতে পারবে না।
করবে না,
যেই ব্যক্তির পরিবার 1971 সালে ক্ষতিগ্রস্ত, সেই গোষ্ঠী, সেই কওম, সেই বিজয়ী মানুষগুলোকে পরাজিত জামাতকে লালন করবে, এত সহজ?
অবশ্যই না।